পৃথিবীর সবচেয়ে দামি আম দুই লক্ষ সত্তর হাজার টাকা কেজি। যাই হোক, এটা আমি জানতে চাই না, আমি গুগলে পাইছি, আপনাদের সামনে দিলাম। আপনারা যারা আম চাষ করেন, এর গাছের যে ডাল অ্যালোভেরার মধ্যে লাগায়া কালি আপনি মাটিতে পুঁতে রাখবেন, চারা হয়ে যাবে। যারা নার্সারি করেন তারা জানেন যে মাদার গাছ কারে কয়, কীভাবে চারা উৎপাদন করতে হয়। তাই আমাদের দেশে যারা নার্সারি আছেন, আপনাদের প্রতি আমার রিকোয়েস্ট, বাড়ি বাড়ি আসেন, আমার বাড়ির আম গাছ কাইটা দেয়া আমাকে সায়ন লাগাইয়া দেন, আমি আপনাকে দশ হাজার টাকা দিব। আমার দশটা গাছ আছে, দশ হাজার টাকা দিব। আপনারা এখন থেকে শুরু করেন। আপনারা যদি শুরুই না করেন আমরা কিভাবে পাবো? দর্শক, এই হচ্ছে মূল বিষয়। আর এই আমের বিষয়ে আপনারা যারা বিভিন্ন ইউটিউব, গুগল গার্ডেন জানেন, এই যে রঙিন আম সবসময় দামি, অনেক দামি জিনিস। জাপানে এগুলো অনেক দাম, ইউরোপে অনেক দাম। এগুলো এখন আমাদের পাহাড়ি এলাকায় হচ্ছে। আমাদের ঢাকার বাজারে এগুলো চারশো পাঁচশো টাকা। এই আমার শেষে দেখবেন একটা বড় আমের আমি একটা পিকচার দিছি, আমের ভিডিওটা আমি আমার পিকচার দিছি, এখানেও আমি যুক্ত করলাম এক কেজি প্লাস। আর এগুলো এক কেজি প্লাস না, একটু ছোটো, কিন্তু দাম অনেক। এই দেখেন কি সুন্দর আম। এখানে আসলে আম আমি এটা খাবো, বাজারজাত করব। আমাকে যদি নার্সারিরা সহযোগিতা করে, তারা যদি মাদার গাছ থেকে সায়ন দেয়, নার্সারি শুধু চারা তৈরি করার জন্য না, এখন আধুনিক যুগ, হ্যাঁ সবাই স্মার্ট। এখন বিভিন্ন গাছ থেকে সায়ন তৈরি করে আমার গাছে বসত বিটায় যদি আপনারা সায়ন দিতে পারেন, আমি টাকা দিতে রাজি। বাংলাদেশ থেকে এই ভিডিওটা যেই দেখবেন, আমার গাছে যদি আপনারা সায়ন দিতে চান তাহলে আমার নাম্বারে যোগাযোগ করবেন। আমি আপনার প্রতি গাছ প্রতি এক হাজার টাকা দিব, দশটা গাছে আমি দশ হাজার টাকা দিব। এই দেন ব্যানানা ম্যাঙ্গো। আসলে আম চাষ করলে এরকমই, দেশি আম এত মজা না। আমি পাহাড়ি একটা বড় আম খাইছি, এত টেস্ট না। আসলে আমাদের দেশে যে ম্যাঙ্গো, আম্রপালি, আর হিমসাগর, হ্যাঁ তারপরে হাড়িভাঙ্গা, এইগুলো কিন্তু ভালো আম, এইগুলো জাতের আম। আপনাদের প্রত্যেকের বসত বিটার আম গাছ কাইটা, এই দেখেন কত সুন্দর আম গাছ কাইটা নতুন ফুহি তৈরি করেন মুখ, সেখানে নার্সারি এলাকায় ডাক দেন, তারা যেন এক একটা গাছে বিভিন্ন জাতের সায়ন ডেভেলপ করে নেক এক হাজার টাকা একবারই তো। কিন্তু আমার একটা গাছে যদি চারটা পাঁচটা জাতের আম হয়, আমি নিজে খাইলাম, বাজারজাত করলাম, আমাদের আসলে অনেক টাকার সম্পদ। এই যে দেখেন, এটা আমাদের পাহাড়ি আম, প্রায় এক কেজি প্লাস, হ্যাঁ এক কেজি প্লাস। এগুলো আমাদের বাজারে চারশো পাঁচশো টাকা কেজি বিক্রি হইতেছে ঢাকার বাজারে। তা আপনারা যারা কৃষক আছেন, এরকম উন্নত জাতের আম চাষ করবেন। আর নার্সারিওয়ালাদের বলতেছি, আপনারা আমাদের বসত বিটায় পুরাতন গাছে সায়ান দেওয়ার জন্য আমাদেরকে সুযোগ দেন এবং বলেন, আর আমরা যেন সব জায়গায় আপনাদের পাই। যারা গ্রাফটিং ভিডিও দেন তাদের নাম্বার দেন না, হ্যাঁ আমি যে আপনাকে ডাক দিব সেই সুযোগ থাকে না। ভালো থাকবেন দর্শক।